আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। Fastaid=MRT channel থেকে আজকের আলোচনার বিষয়বস্তু ট্যাবলেট রূপানেক্স। রূপানেক্স একটি রুপাটাডিন গ্রুপের ওষুধ। প্রতিটি ট্যাবলেটে রয়েছে রুপাটাডিন ফিউমারেট INN, যা 10 মিলিগ্রাম রুপাটাডিনের সমতুল্য। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি শরীফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমি ওষুধটির নির্দেশনা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সাবধানতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। নির্দেশনা: রুপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যাটিকারিয়া এর জন্য নির্দেশিত। এক কথায় ঠান্ডা, সর্দি, অ্যালার্জি, চুলকানি, দাউদ ও একজিমা চুলকানি ইত্যাদি। সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বয়সী শিশুর ও এর ঊর্ধ্বে একটি ট্যাবলেট দিনে একবার, খাওয়ার আগে অথবা পরে। পার্শ্ব প্রতিক্রিয়া: ঝিমুনি, মাথা ব্যথা, অবসাদ, ঘুম ঘুম ভাব, দুর্বলতা দেখা দিতে পারে। প্রিয় বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। আর ওষুধ সম্পর্কে কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন। সাবধানতা: রুপাটাডিন বয়স্ক রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। 12 বছরের কম বয়সের শিশু এবং কিডনি, লিভারের সমস্যায় রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে না। রুপাটাডিন ও আঙ্গুরের রস একসাথে ব্যবহার করা যাবে না। গর্ভবতী ও স্তন্যদানকালীন সময় রুপাটাডিন ব্যবহারের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যারা ঈমান আনে ও সৎ কাজ করে তাদের জন্য তো আছে অফুরন্ত প্রতিদান। সূরা আত-তিন আয়াত 6। সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।